Hello everyone, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন vlog নিয়ে। তো ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকো। দুদিন ছুটি তো ভালোই কাটালে, আজকে আবারও কাজে ফিরতে লাগছে।
আজকে তো ইচ্ছাই করতেছে না আমার যাইতে। ছুটি দেওয়ার পরে কাজে যেতে আর ভালো লাগে না।
ঠিকই কথা, সকালে এরকম শীত থাকলে কারোরই যেতে ইচ্ছা হবে না কোনোখানে। পাপা আর শুভ দুজনে কাজে বেরিয়ে যাওয়ার পর আমরা দুইজনেই রান্নার কাজে লেগে পড়লাম। মা এখানে সবজি কাটা শুরুও করে দিয়েছে আর তাড়াতাড়ি করে রান্নাও শেষ করে নিল। আর আমি এর মধ্যে নিজের ঘরের সমস্ত কাজও শেষ করলাম। আজ অনেকদিন পর রৌদ্র উঠেছিল দেখে কিছু কাপড় কাছাকাছিও করেছিলাম, তো সেগুলো আগে তুলে নিলাম। এখন শুকিয়ে গেছে কাপড়গুলি, নিয়ে ঘরে নিয়ে ভাঁজ করব, তারপরে ঘর ঝাড় দেবো। এখন পাপাও এসে গেছে, সমস্ত কাজও আমাদের শেষ। পাপাও এসে গেল, আমরা সবাই মিলে এখন খেতে বসে যাবো। আজকে বানিয়েছিল টক আর একটা মিশালি ভাজা আর বড়ি দিয়ে একটা মিশালি তরকারি, মাছ আর এখানে লাউয়ের শাক। এই দিয়ে আমরা তিনজন মিলে খেতে বসলাম। তো রোজকার মতনই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে অল্প সময় রেস্ট করলাম। রেস্ট করে নিয়ে এখন আবার তৈরি হয়ে নিলাম। কিছু শর্ট ভিডিওস বানাতে লাগবে, আবার 4:45 বেজে আসছে, সন্ধ্যাও দিতে যেতে লাগবে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। সন্ধ্যা এখন প্রায় 7টা বাজছে। শুভ মাত্র ফিরে আসলো আর সবার চাটাও খাওয়া হয়ে গেল। পাপাও গেছে গিয়ে কাজে, পাপা রাত্রে ফিরে আসবে, তারপরে আমরা সবাই ডিনার করে নেবো। তো আজকে এইখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল থেকে। Bye bye.